হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করে দিবেন। তো আজকে আমি হচ্ছে 21শে সেপ্টেম্বর 2025, রোজ হচ্ছে রবিবার। আজকে ঢাকা VFS গ্লোবালের সার্বিক যে পরিস্থিতি আপনি নিশ্চয়ই কিন্তু দেখতে পাচ্ছেন। আজকে বর্তমানে সামনে যারা দাঁড়িয়ে আছে এরা সবাই মূলত পাসপোর্ট জমা দেওয়ার জন্য এসেছে। আর অপর পাশে যেগুলো রয়েছে, যারা ওই যে বাসগুলো যে সাইডে ওই সাইডে যারা রয়েছে তারা মূলত হচ্ছে পাসপোর্ট গুলো ডেলিভারি নেওয়ার জন্য এসেছে বা তাদের ভিসা সংগ্রহ করার জন্য এসেছে। এবং এর মধ্যে ফ্যামিলি ক্যাটাগরিতে রয়েছে, জব ক্যাটাগরি রয়েছে, স্পা টুরিস্ট ক্যাটাগরি রয়েছে, অর্থাৎ সবকিছু মিলিয়ে বাইরে এই কটা মানুষ অপেক্ষমান রয়েছে। আর বাইরে যে এই পাশে যারা দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু পাসপোর্ট জমার সিরিয়াল। অর্থাৎ আজকে মূল কথা যদি বলি, আজকে পাসপোর্ট জমার যে সিরিয়াল সেটার সংখ্যা তুলনামূলক একটু বেশি থাকলেও পাসপোর্ট ডেলিভারির পরিমাণ অনেক কম। ইতিমধ্যে সকাল 8টা থেকে 9টার মধ্যে অনেক মানুষ ভিতরে প্রবেশ করেছিল, যার মধ্যে প্রায় 50 থেকে 60টা ছিল পাসপোর্ট জমার যে আপডেট বা পাসপোর্ট জমা হচ্ছে পাসপোর্ট ডেলিভারি নেওয়ার, সরি পাসপোর্ট ডেলিভারি নেওয়ার জন্যই 50 থেকে 60 জন গিয়েছিল। আর এর পাশাপাশি পাসপোর্ট জমার জন্য অনেকেই গিয়েছিল। তো সব মিলে প্রায় 100-র মতো মানুষ ভিতরে প্রবেশ করেছিল। এর মধ্যে সকাল 11টার মধ্যে অনেকেই বের হয়ে এসেছে এবং তারপর কিন্তু মানুষের সংখ্যা ধাপে ধাপে কমতেছে, বাড়তেছে না কিন্তু। এবং যেই ভাই এই ভিডিওটা করে দিয়েছে সেই ভাই নিজেও কিন্তু সকাল 8টার দিকে প্রবেশ করেছে এবং তিনি অবশেষে ভিসা রিজেকশন পেপার হাতে নিয়ে বের হয়েছে এবং তার পাসপোর্টটি জমা করা ছিল 2023 সালে। এবং তার মাধ্যমে আমরা জানতে পেরেছি আজকে হচ্ছে 2023 সালে যারা গিয়েছে তাদের মধ্যে বেশিরভাগই পাসপোর্ট রিজেকশন। ইতিমধ্যে একজনেরও 2023 সালে ভিসা হয়েছে এরকম কোনো তথ্য পাইনি। অনেকেই গিয়েছে 2023 সালে পাসপোর্ট নেওয়ার জন্য, সবারই ভিসা রিজেকশন। তো আমরা সকাল থেকে জব ক্যাটাগরিতে প্রায় 18 থেকে 20টার মতো পাসপোর্ট ডেলিভারি সংবাদ পেয়েছি, যার মধ্যে 5 থেকে 6টা ভিসা হয়েছে আর বাকি সবগুলো রিজেকশন। এবং যে ভিসাগুলো হয়েছে এর মধ্যে একটা পাসপোর্ট ছিল 2025 সালে, অর্থাৎ গত সপ্তাহে তারা হচ্ছে রবিবারে জমা করা হয়েছিল এবং 7 দিন পর আজকে রবিবারে সে ভিসা পেয়েছে। অর্থাৎ 2025 সালে যারা পাসপোর্ট গুলো জমা করতেছেন তাদের দুশ্চিন্তার কোনো কারণে তাদের ভিসা হয়ে যাচ্ছে 99% এবং তাদের ভিসা ডেলিভারি হচ্ছে 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই। তাদের ভোগান্তি কোনো শিকার নেই। যত ভোগান্তি 2023 সালে যারা ছিল তাদেরই এবং 2024 সালে যারা আছে তাদেরও। এখন বর্তমানে 2024 সালে অনেকেই ভিসা হচ্ছে, তবে 23-এর গুলো গণহারে রিজেকশন খাচ্ছে। তো এখন বলতে গেলে আজকে যে ভিসাগুলো হয়েছে এর মধ্যে একটা কথা তো বললামই 2025 সালে, এবং আরো দুইটা পাসপোর্ট মিলান থেকে ভিসা হয়েছে যেগুলো 2024 সালে জমা করা ছিল, একই মালিকের আন্ডারে আবেদন হয়েছিল এবং একই মালিকের আন্ডারে একসাথে ভিসা হয়েছে আজকে। তাদের হচ্ছে মেইল করা হয়েছিল গত এক মাস আগে মালিকের কাছে, মালিক রেসপন্স করেছিল, পরবর্তী ভিসাটা পেয়েছে। এছাড়া আরো দুইটা ভিসা হয়েছে, যার মধ্যে একটা তথ্য আমরা পেয়েছি নেপোলি সিটি থেকে এবং নেপোলিতে 2024 সালে জমা করা হয়েছিল, সেই ভিসাটা আজকে হয়েছে। এবং আরো একটি ভিসা আমরা তথ্য পেয়েছি যেটা হচ্ছে রেমিনি শহর থেকে আজকে ভিসা হয়েছে।
তো এই পাঁচটা তথ্য আমরা পেয়েছি। বাকি প্রায় যতগুলো তথ্য পেলাম সবগুলো ভিসা রিজেকশন এবং তার মধ্যে অলমোস্ট দুইটা ব্যতীত বাকি সবগুলোই ছিল 2023 সালে জমা করা পাসপোর্ট। তো সেজন্যই বললাম 23-এ গুলোই বেশিরভাগ রিজেকশন হচ্ছে এবং ভিসা নাই বললেই চলে। আজকে এমনিতেই পাসপোর্ট ভিসা ডেলিভারি যেগুলো ছিল সেগুলোর পরিমাণ অনেক কম। ভিতরে ইতিমধ্যে যে কজন এসেছে এই কজনই, বাইরে হাতে গোনা 10-15 জন আছে, এর বাইরে কেউ নেই। অর্থাৎ ভিসা রিজেকশন আজকে মানে পাসপোর্ট ডেলিভারি আজকে অনেক কম হবে, তবে রিজেকশন পাসপোর্ট জমার পরিমাণটা অনেকটাই বেশি। এছাড়া ফ্যামিলি ক্যাটাগরিতে অনেকগুলো পাসপোর্ট আজকে ডেলিভারি হয়েছে এবং হচ্ছে এর মধ্যে আমরা প্রায় 8 থেকে 9টা ভিসা হওয়ার তথ্য পেয়েছি এবং রিজেকশনের পরিমাণ একটা আপাতত পাইনি। এছাড়া ট্যুরিস্ট ক্যাটাগরিতে ইতিমধ্যে প্রায় 4টা ভিসা হওয়ার তথ্য আমরা পেয়েছি। বর্তমানে কিন্তু ফ্যামিলি এবং ট্যুরিস্ট ক্যাটাগরিতে ভিসা ভালোই হচ্ছে এবং রিজেকশনের পরিমাণও নাই বললেই চলে। তবে জব ক্যাটাগরিতে প্রচুর পরিমাণ রিজেকশন হচ্ছে। এছাড়া অন্যান্য ক্যাটাগরিতে ভিসা রিজেকশন অনেক কম। ট্যুরিস্ট ক্যাটাগরিতে যদি ভিসা রিজেকশন হচ্ছে, তবে বর্তমানে ভিসা রেশিও অনেক ভালো। যারা ট্যুরিস্ট ক্যাটাগরিতে আবেদন করতে চান চাইলে করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আপাতত ঢাকা VFS global থেকে আজকের পাসপোর্ট ডেলিভারি এবং জমার সর্বশেষ আপডেট। তো যদি এরকম আপডেটগুলো আপনারা পেতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। আর আমরা অবশ্যই চেষ্টা করবো সন্ধ্যার আগেই আমাদের যে মূল ভিডিও রয়েছে আজকে কি পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হয়েছে এবং কি পরিমাণ ভিসা হয়েছে সেই তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। সবাই আমাদের সাথেই থাকবেন, সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন কমেন্ট সেকশনে। আর যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।